আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রাম কর্ণফুলী নদী দেখতে পাচ্ছেন আপনারা। এই চট্টগ্রাম কর্ণফুলী নদী, এখানে হাজার হাজার জাহাজ অপেক্ষা করছেন দেশে এবং বিদেশে মালামাল নিয়ে। তারা যতক্ষণে ভাড়া হবে মালামাল নিয়ে চলে যাবে। এই চট্টগ্রাম নতুন ব্রিজ, এটি উদ্বোধন হয় দুই হাজার ছয় সাল নাগাদ। একটাই উদ্দেশ্য, দুই হাজার ছয় সালের আগে যখন এই নতুন ব্রিজ হয় নাই তখন কিন্তু সাম্পানে করে মানুষ এই সাম্পানগুলোতে করে শহরে যেত মার্কেট করতে, বিভিন্ন বাজার সাথী করতে। যখন জোয়ার আসতো, জোয়ারের ধাক্কায় এই সাম্পানগুলো যাত্রী নিয়ে ডুবে যাইত। এই দুর্ঘটনা থেকে বাঁচতেই সরকার উদ্যোগ নিয়ে এই নতুন ব্রিজটি ওই সময় নির্মাণ করার সিদ্ধান্ত নেয়। তারপরেও এখনও কিন্তু মানুষ সাম্পানগুলো ব্যবহার করে তাড়াতাড়ি শহরে যাওয়ার জন্য। এখনও দুর্ঘটনাগুলো ঘটে এই নতুন ব্রিজ হওয়ার পরেও, কারণ মানুষ তো সাম্পান ব্যবহার করা ছেড়ে দেয় নাই। সকলে যদি কর্ণফুলী নদীর সাম্পান বাদ দিয়ে এগুলো করতে, ব্রিজ ব্যবহার করতে বাসে, তাহলে হয়তো এই দুর্ঘটনাগুলো কম হইতো। খুবই মজবুত অসাধারণ কর্ণফুলী নতুন ব্রিজ, দেখার মতো একটি ব্রিজ। এখানে ইলিশ মাছ ধরছেন মাঝিরা। ইলিশ মাছ, কর্ণফুলী নদীর ইলিশ মাছ খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই দেখেন বন্ধুগণ, অনেক নিচে, সে কারণে একটু ঝাপসার মতোই লাগে। বিশাল বড় কর্ণফুলী নদীতে হাজার হাজার জাহাজ অপেক্ষা করছেন। এখনো কর্ণফুলী নদীর এক একটা গুমলি কিভাবে উঠতেছে দেখুন। এই পাকে যদি সাম্পান পড়ে, সে সাম্পানের খবর থাকে? আপনারাই বলেন।